আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। দেখেন ভিডিওটা শুরু করলাম দুপুরবেলা থেকে। তো সাড়ে পাঁচটা দেখেন কাজ করতে আসছি। আর এখানে আপনারা তো জানেন যে আমার ননদের বিয়ে, তো আমরা অলরেডি সময় নেই, সময় শেষ, এর জন্য আজকে থেকে কাজ শুরু করে দিছি। এই যে সবার প্রথমে তো এগুলা ধুইতেই হবে, কারণ ঘরে কেউ আসলে আগে এগুলাই চোখে পড়ে। এগুলা আজকে খোলা হচ্ছে ধুয়ে নিব, আর ঘর টর এখানে যা লাগে সব পরিষ্কার করে নিতে হবে, যেহেতু মানুষজন আসবে বাড়ি থেকে। মানে কম মানুষ হয়তো আসবে, কম আসলে তো আসবে, তো মানুষ তো এসে এগুলো আগে চোখে পড়ে। তো ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি। চলো সারা হচ্ছে একটা কথা বলবে। আজকে হচ্ছে মঙ্গলবার, সামনে আর একদিন আছে বুধবার, তারপরেই বৃহস্পতিবার। তো আর হাতে আর একদমই সময় নেই, মানে আর আগেই করা উচিত ছিল। আপনাদের মাঝে তো বললাম যে আমার একটু অ্যালার্জির সমস্যা,
আর এই যে সারাফাত শারিফা কি করছে,
যার যেটা কাজ আর কি,
কুসুমডি
সবাই তো ব্যস্ত, কিছু না কিছু নিয়ে ব্যস্ত, সারা বছর বেঁধে নিয়ে ব্যস্ত। এই যে আল্লাহর রহমতে এই দেখেন আমাদের একটা হচ্ছে নাই যে আছে, এই যে এবার খুলতে পারি না আমি, আপনাদের ভাই হচ্ছে ওটা খুলে দিছিল, কিন্তু এটা তো আমার পক্ষে পসিবল না, চেনগুলা সব নষ্ট দেখেন। এর জন্য মা হচ্ছে এই যে সুই দিয়ে আটকাই দিছে, ঘরে বাচ্চা কাচ্চা থাকলে যা হয়।
কান্দা শিখতো
তো এই যে আপনাদের ভাই হচ্ছে করে দিছে। আপনার তুমি তো টেকনিক জানো, আমি তো জানি না টেকনিক, তার মানে এটাই দাঁড়াইলো।
জানতে তো কি সারাফাত
এই দেখেন, এই দেখেন কিভাবে এই করতেছে। তো আমার একটু হেল্প করে দিছে, আমার একটু হেল্প হয়ে গেল আর কি। তুমি তো শুধু এটাই হেল্প করলা, আর আরো কত কাজ রয়েছে, একটু তাড়াতাড়ি আজকে বাসায় এসো।
না, কোনো বাসায় আমার কারখানায় অনেক কাজ আছে, কাজের জন্য আমি ভিডিও করতে পারতেছি না ঠিকঠাক মতো টাইম টু টাইম।
ওই দেখেন, ওই দেখেন,
আর ভিডিও করতে হইব, কারখানার সময় দিতে হবে, না তো কারিগর কাজ করতেছে না, ওখানেও যেতে হবে, একজনের উপর প্রেশার পড়ে জায়গা।
ও ওই দেখেন নাচানাচি শুরু করছে আমার মেয়ে, এগুলা রাখছে নিচে, দেখেন লাফালাফি শুরু করে দিচ্ছে। যে ছেলেকে নিয়ে, ছেলেকে স্কুল থেকে আনতে গেলাম, রান্না শেষ করে আপনার ভাই হচ্ছে খেতে আসছে, এই যে খাইতে বসে গেছে, আয়সা দেখি বসে গেছে। আর এই যে আপনাদের লাস্ট পর্যন্ত দেখাইতে পারি না কি কি রান্না করলাম, যে শাক ভাজি করছি, আর এই যে তরকারিটা, আর এই যে ডাল। আজকে ডালের মধ্যে কিছু দেই নাই, চাল ডাল, আজকে শুধু ডাল, আর এই যে সাদা ভাত। আর এই যে ছেলেকে তো নিয়ে আসলাম স্কুল থেকে, দেখেন আজকে আর স্কুলে বসে কিছু খায় নাই, তো এই যে দুই ভাই বোনের জন্য ঝালমুড়ি নিয়ে আসছি।
দেখেন কি বলে, আমি আনছি ওর মন মতো হয় না, এর জন্য বলতেছে আমি খাবো না।
কি হয়েছে? কই মরিচ? জাল না খেয়ে দেখা গেছে, না খেলে রাখে।
এই বাচ্চাদের মর্জি বোঝা বড় দায়। কত কথা বলে না মা। আজকে আর ওকে নিয়ে যায়নি, এর জন্য আর কি বলতেছে যে নিজের পোলার লেগে মন মতো আনছে আর আমার লেগে আছে, মানে এটা আর পছন্দ হয় নাই। আমি এখন বুঝবো কিভাবে তোমার যে পছন্দ হয় নাই। নাক করছে যে এই দেখেন কত এক গাদা কাপড় চোপড় নিয়ে বসছি, পুরাটা খাট জোড়া কাপড়। তো আমাদের হচ্ছে যেদিন ধুই একসাথে অনেকগুলা কাপড় ধুই, কারণ শুকাইতে অনেক সময় লাগে, এর জন্য অনেকদিন পর্যন্ত শুকাইতে হয়। যেহেতু ঘরের ভিতরে রোদ দেয়, পুরা ঘর এখন ফাঁকা করে ফেলছি। এখন এগুলা ভাঁজ করে নিব, ভাবলাম আপনাদের মাঝে শেয়ার করি, তো চলে আসলাম। আমাদের মতো কারা কারা আছেন জানি না যে ছাদে কাপড় চোপড় রোদ দিয়ে যেতে পারেন না, আর আমরা পারি অবশ্য, কিন্তু ছাদ তো সেই পাঁচতলা যেতে যেতে যদি বৃষ্টি আসে মনে করেন কাপড় ভেজাই চুবা চুবা হয়ে যেত, যায় দিয়ে লাভ কি, টেনশনে থাকা লাগে। আরও আবার একটা বিষয় হচ্ছে যে এই বাসায় আমরা আসতে পর থেকে আমাদের অনেক কাপড় চুরি হয়ে গেছে। এখন কি এটা বাতাসে পড়ে যায় নাকি কেউ নিয়ে যায় বলতে পারি না, এই জন্য আর কি আর ছাদে কাপড় চোপড় দেই না, তো ঘরেই দেই। আপনারা সবাই জানেন বিষয়টা, আমি আরও কয়েকবার বলছি। তো এর জন্য আর কি এই কষ্টটা আমাদের সহ্য করতে হয়, কিছু করার নেই।
এই যে লাইট,
আমাদের মতো যারা আছেন বারান্দায় নেই তাদেরও মনে হয় এরকম হয়। তো বারান্দা থাকলে হয় কি, কাপড় চোপড় যখন মানে খুশি দিয়ে ছাদের মধ্যে বারান্দায় দেওয়া যায়, যেহেতু বারান্দা নেই এখন এভাবেই চলতে হবে। তো আপনারা আমাদের ভিডিওটা দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্টস করবেন, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমাদের ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যদি কোনো ভুল ত্রুটি হয়, আমি এভাবে কথা বলতে পারি না, যদি ভুল ত্রুটি হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অনেকে আছে কথা স্মার্টলি সুন্দরভাবে বলতে পারে, আমি এভাবে মানে এখন আমার হয়ে ওঠে না। আমি কয়েকদিন কথা বলি, দেখা যায় আবার কয়েকদিন বলি না, এর জন্য ব্যস্ত থাকলে এতটা ভিডিওর মাঝে আমি সময় দিই না, আমার আব্বুই দেয়, এর জন্য আর কি অবস্থা। তো আমি ভাবতেছিলাম যে একটা চ্যানেল খুলবো, তো আপনারা যদি আমাদের পাশে থাকেন অবশ্যই চ্যানেল খুলতে পারবো। আর আমার অনেক দূর এগোতে হবে, কারণ আমি যেহেতু কথা বলতে পারি না, আর কথা না বলতে পারলে কেউ তো ভিডিওটা দেখবেও না, এর জন্য তো আপনারা আমাদের ভিডিওর পাশে দেখবেন। শারিফাকে একটু দেখাও, এই দেখেন আমরা যে এখানে কাপড় ভাঁজ করতেছি আর মেয়ে কোথায় ওইটা বসে রয়েছে। শারিফা একটু ড্রেসটা দেখাও,
এই যে দেখেন,
নিচে নামো একটু সুন্দর করে দেখাবে।
এই যে আজকে মেয়ে হঠাৎ করে মানে ওই কাপড় ভাঁজ করতেছিলাম, তো ওই কাপড়টা আর কি সামনে পড়ছে আলমারির ভিতরে। তো শারিফা বলতেছে আম্মু এটা আমাকে একটু পরায় দাও, আমি তো পরেই নাই। আর কাপড়টা হচ্ছে কি একটু লুজ হয়, তো আর একটু যখন একটু বড় হবে তখন আবার পরতে হবে, মানে লম্বায় ঠিক হয় কিন্তু গায়ে লুজ হয় আর কি। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন। রাখো। এই যে এখন হচ্ছে ঝুল ঝাড়ুটা নিয়ে নিচ্ছি, এটা দিয়ে আর কি ওইখানে পরিষ্কার করে নিব। এই যে উপরে পরিষ্কার করে নিব পুরো একটা রুম। আর ওই যে ফ্যানটা আর কি কুড়া সাবান দিয়ে তারপর মুইছা নিব, যেহেতু বেশি ময়লা হয়েছে অনেকদিন যাবত এটা পরিষ্কার করা হয় না। আর এখন ইদানিং একটু ময়লা যদি নাকে মুখে আমার লাগে তাহলে অনেক সমস্যা হয়, এর জন্য আর কি সমস্যাটা হয়েছে। আর আপনার ভাই তো সময় পায় না, ব্যস্ত, এর জন্য আর কি এখন এরকমই চলতে হইতাছে। পুরাটা ঘর এখন পরিষ্কার করে, যেহেতু সামনে বিয়ে, আর বিয়ে শাদী হইলে ঘর দুয়ার তো পরিষ্কার থাকবে না, এটা তো হতে পারে না। তো আমরা এখন থেকে শুরু করে দিয়েছি, যেহেতু আর বেশি সময় নেই।
অন করলাম তো।
করো। এই যে ছেলেকে হচ্ছে মোবাইলটা দিয়েছি, বাবা একটু ধরো, একে একে ধরে তারপরে ঝাড়া যায় না, এর জন্য এগুলো হচ্ছে সব ঝেড়ে নিতেছি। আলগা ঝুল করে এগুলোই হয় যায়, কিছুদিন আগেও পরিষ্কার করা হয়েছে। কয়েকদিন পর পর এই যে ময়লাগুলো জমে যাইতেছে, ভাবলাম পরিষ্কার করে নেই।
ভালো মতন করো।
তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকবেন, ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, পুরো ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না ভিডিওতে কি কি আছে। এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমটা হচ্ছে পরিষ্কার করে নিব। এই দেন, এই যে সারাফাত হচ্ছে পড়তে গেছে, এখন আর ওর সময় নেই, এর জন্য ভাবলাম আমি নিজেই করি। এই যে জানালাগুলো অনেক উপরে, এই জানালাটা বেশিরভাগ যে আটকানো ছিল আর কি, আমরা আসছি পর্যন্ত বেশি একটা খুলি নেই, বেশিরভাগ না মানে খুলেই নেই। তো হঠাৎ একদিন অনেক গরম লাগতেছে, পরে চোখ গেল যে এখানে অনেক জানালা আছে, তাহলে বন্ধ করে রাখছি কেন আমরা, এটা তো খুললেই হয়, বাতাস আসবে, এর জন্য আর কি খুলে নিছি। এই যে ময়লাগুলো পরিষ্কার করলে ভালো করে বাতাসটা আসবে, আর দেখতেও খারাপ দেখা যায়। তো এর জন্য ভাবলাম আপনাদের মাঝে দেখাই। আমাদের বাসার জানালাগুলো হচ্ছে আনকমন ডিজাইন, আমি এমন ডিজাইন আর কখনো দেখি নাই, মানে যে ছোট ছোট খুব, আর এতগুলা জানালাই যে একসাথে দেখেন কতগুলা জানালা। রান্নাঘরেও সেম এরকম জানালাই আছে। রান্নাঘরে আমাদের দুই পাট জানালা, দেখতেও ভালো লাগে আর জানালাগুলো। তো এই যে সোফার কাভারগুলো যে খুলে নিচ্ছি, এই যে প্রচুর পরিমাণে ময়লা হয়েছে, মানে আমাদের সোফার কাভারগুলো হচ্ছে একটু টাইট বেশি, এই জন্য আর কি বেশি একটা খুলা যে একা একা মানে করবো পরে করা হয় না, তো অনেক ময়লা হয়ে গেছে। একেবারে গরম পানি এই যে ফুটাই নিছি, দেখেন টাটকা গরম, হাত দিলে মনে হয় যে পুড়া যাবো। তো এখন ওই গরম পানিটা দিয়ে আর কি ভিজাই নিব। এই গরম পানি যেহেতু দিছি এটা তার কষলানো যাবে না, এর জন্য আর কি পানি দিয়ে আর গুঁড়া সাবান দিয়ে শুধু রেখে দিব। এটা মানে অনেকক্ষণ ভিজতে হবে, 2-3 ঘন্টা ভিজলে জিনিসটা মানে পরিষ্কার হবে। আর তাছাড়া যদি এখন ভিজে নগদে ধুই তাহলে আর পরিষ্কার হবে না। তো আপনারা আমাদের ভিডিওর পাশেই থাকেন। দেখেন সোফার কাভার টাভার খুলে সব গুছায় রেখে গেলাম, এই দেখেন আবার কি করছে, এগুলা সব তছনছ করে ফেলাইছে। দেখেন মাত্র কিন্তু ঝাড়ু দেওয়া গেলাম, সব শেষ। এটাই হচ্ছে মানে বাচ্চাদের কাজ। আর এই যে কাপড় চোপড় এই যে ভিজিয়ে রাখছিলাম, তখন দেখলেন এই যে কয়েক ঘন্টা হয়ে গেছে, এখন হচ্ছে ধুয়া ফেলবো। আর ওই যে দেখাইছিলাম ফ্যান, এই দেখেন এখন একবারে সাদা ফকফক হয়ে গেছে, কি কালো ছিল, আর সব পরিষ্কার। এখন আর কোথাও কোনো ময়লা নেই, সব ঝাড়া পোছা শেষ। এখন হচ্ছে যে কাপড় সোফার কাপড়গুলো ধুইলেই আমার কাজ শেষ হয়ে যাবে। ওগুলো হচ্ছে এখন ধুইয়া নিব। এই যে ওগুলা ঝাইরা, তারপরে এই যে থালা বাসনগুলো যে দুপুর থেকে যা খাইছি সবগুলো আর ধুই নাই, গল্প গুজব করছি আর কি, গল্প টল্প করতে করতে আর কাজ করা হয় নাই। কালকে যে শারমিন আপু যখন আসছিল ডাক্তার দেখাইতে, মা তো চলে গেছে, বলতে পারেন যে এই অবস্থা আবার কীভাবে গেল। তো যে যেই কাজটা করে একটা দায়িত্বে থাকে, তার মানে একটু বেশি শরীর অসুস্থ না হইলে যখন দেখে যে একেবারে বিছানায় না পড়ছে সেই পর্যন্ত কাজ করাই লাগে, এই জন্য আর কি গেছে। তো পরে ওই যে ওগুলা কইরা গুছা ঝাড়া পোক কইরা তারপরে এই যেগুলো ধুয়ে নিলাম। আর ফ্রিজের এটাও খুলে নিছি, যে সব কিছুই তো করা হইলো, এটার বাকি থাকবে কেন, এটাও ড্রয়ারটা ধুয়া ফেলবো।